গল্পে তুমি খাদিজা আরশি আরব পর্ব ৫। ইন্দু, তোমার সিডিউলগুলো দেখে নাও, রেখে গেলাম, আমার একটু তাড়া আছে। ইন্দুর ঘরের দরজায় কড়া নেড়ে দরজার পাশে ওয়ারড্রবটার উপরে খামড়া রাখতে রাখতে কথাটা বলেই বের হয়ে যাচ্ছিল প্রলয়। ইন্দুর ডাকে ফিরে তাকালো প্রলয়। দাঁড়াও, কোথায় যাচ্ছ? তুমি তো দেখে নিয়েছ, তাতেই হবে। আমার দেখার কোনো প্রয়োজন নেই, তবুও তুমি একটু দেখে নাও। না প্রলয়, তার প্রয়োজন নেই, তুমি আমার সঙ্গে ফরমা। প্রলয় বাবা, তোমারে বর্মা তার ঘরে ডাকছেন। না প্রলয়, তার প্রয়োজন নেই। রামুর ডাকে থেমে যায় ইন্দু। প্রলয় ইতস্তত করে বলে, রামু কাকা, মামিকে বলো আমি আসছি। বের হবার সময় ইন্দুর দিকে ফিরে আবার জিজ্ঞেস করে, ইন্দু, তুমি কি সত্যি দেখবে না? না না না, দেখব না, তুমি যাও, মা ডাকতেছে। নাকি শুনতে পাওনি? যাচ্ছি, কিন্তু পরে বলতে এসো না যে কেন তোমাকে জিজ্ঞেস করিনি। বলবো না, যাও তো, যত সব মেজাজ দেখাচ্ছে আমাকে। হু, রাগে ইন্দুর মাথার ব্যথা করছে। প্রলয়ের এমন ব্যবহার সে চেয়েও সহ্য করতে পারছে না। ইন্দু গাল দুটো রাগে ফুলছে। পেছন ফিরে একবার তাকালো প্রলয়, তারপর মুচকি হেসে বেরিয়ে গেল ঘর থেকে। মনিরা চৌধুরী আর রায়হান সাহেব বসে আছে তাদের ঘরে। প্রলয় ঘরে ঢুকতেই উঠে তার কাছে এগিয়ে যান মনিরা চৌধুরী। প্রলয় ইতস্তত করে জিজ্ঞেস করে, মামা, মামি, কেন ডেকেছ আমায়? আয় তো বাবা, বস আমার কাছে। আর কতদিন অপেক্ষা করবি বল তো? এবার ইন্দুটাকে সবটা বলে বিয়ে করে নে। না মানে মামি, ইন্দু আর আমি। তোর মামিকে আমি অনেক বুঝিয়েছি, কিন্তু তিনি বুঝতে নারাজ। এবার তুই তোর মামিকে বোঝা। রায়হান সাহেবের কথায় রেগে যান মনিরা। চেঁচিয়ে বলেন, তোমার খালি বেশি কথা। কি নেই ইন্দুর? প্রলয়টাও চেনা জানা। আমাদের মেয়ে ওর সঙ্গে ভালোই থাকবে। তাছাড়া এখন তো প্রলয় ভালো চাকরিও করে, বউকে খাওয়াতেও পারবে। প্রলয়ের ঠিক কী বলা উচিত বা আদৌ কিছু বলা উচিত কিনা ভেবে পায় না। তবুও ইতস্তত করে বলে, মামি, তবুও ইন্দুর মতের বিরুদ্ধে গিয়ে এসব ঠিক হবে না। মনিরা ধমকে বলে, তোরা বেশি বেশি করছিস। ইন্দুর মতকে এত প্রাধান্য কেন দিচ্ছিস? মেয়ে মানুষ, বিয়ে হলে এমনই সব মেনে নেবে। আমাদের সময় তো তাই হতো, তোদের সব কিছুতে বাড়াবাড়ি। রায়হান সাহেব দীর্ঘশ্বাস ফেলে বললেন, আমাদের সময় আর এ সময় এক না মনিরা, তুমি বোঝার চেষ্টা করো ব্যাপারটা। মামা, মামি তো একজন মা, বকো না এভাবে। তোর মামা তো খালি আমার দোষই দেখে, মেয়ের দোষ তো তার চোখেই পড়ে না। জন্ম দিয়েইছে তো এমন টিড মেয়েকে। কত শখ ছিল মেয়েকে বিয়ে দেব, কিন্তু না, সে তো ওই ছেলের অপেক্ষায় বৈরাগী হবেন। আমি বলে দিচ্ছি, এই মেয়ে একদিন আমাদের। কিছু একটা পড়ার শব্দে থেমে গেল মনিরা। দরজার দিকে তাকিয়ে বলল, কি একটা পড়ল নাম কে বাইরে? এই কে আমাদের কথা শুনছে? নিশ্চয়ই এই চাকরগুলো। আজব, সব কটাকে বিদায় করব। মনিরা, রায়হান সাহেব আর প্রলয় একত্রে বেরিয়ে এলো ঘর থেকে। দরজার সামনে ইন্দুকে দাঁড়িয়ে থাকতে দেখে রায়হান সাহেব বললেন, ইন্দু মা, তুই চুপ করে আছিস কেন? কথা বল। ইন্দু রাগে কাঁপছে। কোনো কথা না বলেই সে নিজের ঘরের দিকে হাঁটতে শুরু করল। পিছু ডাকল রায়হান সাহেব, তবে কোনো কাজ হলো না। ইন্দু মামা, তুমি যেও না, আমি দেখছি। ও এখন তোমাদের কথা শুনবে বলে মনে হয় না। প্রলয় ইন্দুর পিছে যেতেই রায়হান সাহেব রাগী স্বরে বললেন, সব তোমার জন্য হয়েছে মনিরা। বলেছিলাম মেয়েটাকে জোর না করতে। সবে তো বাড়ি ফিরেছিল। আমি ওর মা, মেয়ের ভালোই চাই আমি। ও সংসারী হলে আমার পরাণ জুড়াবে, সেটা বুঝো না কেন? সবসময় খালি দোষ ধরা। ইন্দু, কি করছো কি তুমি? পাগল হয়েছ? ইন্দু আলমারি থেকে সব জিনিস বের করে ঘরের মধ্যে ছুঁড়ে ছুঁড়ে ফেলছে। নিজের প্রশ্নের কোনো উত্তর না পেয়ে প্রলয় রাগী স্বরে বলল, ইন্দু, আমি কিছু জিজ্ঞেস করেছি তোমাকে? আহ! বেকায়দায় একটা কাচের টুকরোতে হাত কেটে যায় ইন্দুর। সম্ভবত কসমেটিক্স এর সঙ্গে রাখা ছোট আয়নাটা কোনোভাবে ভেঙে গিয়েছিল। ইন্দুর আর্তনাদ শুনে প্রলয় এগিয়ে এসে ওর হাতটা ধরে বিছানায় বসায়। শান্ত স্বরে বলে, ইন্দু, তুমি কি বলো তো চুপ করে বসো এখানে। কেন করছো এমন? আচ্ছা, কতদিন এভাবে পালিয়ে বেড়াবে বলো তো? তুমি যা চাও সবসময় সেটা হবে তা তো নয়। তাই বলে পরিস্থিতিকে মোকাবেলা না করে পালিয়ে যাবে? এই তুমি নিজের পায়ে দাঁড়িয়েছ, এই তুমি সাহসী, এই তুমি নিজেকে সামলাতে শিখেছ। ইন্দু চোখের কোণে জমা জল লুকাবার ব্যর্থ চেষ্টা করে বলল, তুমি তো জানো আমি এ বাড়ি ছেড়েছি সেটা তীর্থের জন্য নয়, বরং মায়ের জন্য। কারণ মা জোর করে ওই বয়সে আমার বিয়ে ঠিক করেছিল। আজ এত বছর পর বাড়ি ফিরলাম, তাও মা সেখানেই আটকে আছে। কতদিন এভাবে পালিয়ে বেড়াবে ইন্দু? তুমি বলো তো মা কেন এমন করে আমার সঙ্গে? তোমার কি মনে হয় তোমার মা বললেই আমি বিয়ে করব তোমাকে? না, আমি জানি তুমি আমাকে বিয়ে করবে না, তাহলে চলে যাচ্ছিলে কেন? তুমি না করো, অন্য কেউ তো করবে। করবে না, আমি বলছি, কথা দিচ্ছি। তাহলে আমার জিনিসগুলো একটু আলমারিতে রেখে দেবে? আমার হাতে অনেক ব্যথা। এই মুহূর্তে ইন্দুকে দেখে ভীষণ হাসি পাচ্ছে প্রলয়ের। সামান্য হাত কেটে যাওয়ায় যে এমন কাহিল হয়ে পড়ে, তার কি রাগ করা সাজে? দিচ্ছি, শোনো, বলো। তানিয়াকে বলবে তোমাকে খাইয়ে দিতে। ব্যাগ তো গুছাচ্ছিলে না? মনে হচ্ছিল তৃতীয় বিশ্বযুদ্ধ করছ। সেরকম কি হয়েছে? সামান্য হাতই তো কেটেছে। হ্যাঁ, সামান্য হাতই তো। ফ্লোরে রক্ত ছিটিয়ে আছে, তার জন্য সামান্য হাত কাটা। ইন্দু, তুমি একটা যা তা। আমি কিছু না, তোমার কাজ শেষ করে তুমি যাও। যাচ্ছি বাবা, যাচ্ছি। আমি তোমার কোন জন্মের বাবা? প্রলয় মুচকি হাসল, তারপর বলল, ভেবে বলব, নিজের খেয়াল রেখো। আসছি। ভেবে বলবে মানে? প্রলয়, আমি তোমাকে। ইন্দু রেগে ঘরের বাইরে পা রাখতেই তানিয়ার সঙ্গে ধাক্কা খেল। প্রলয় ততক্ষণে বেরিয়ে গেছে। তানিয়া মুচকি হেসে জিজ্ঞেস করল, তোমাকে কী রে ইন্দু? তানি, তুই? কিছু না, সেটা আমার আর প্রলয়ের ব্যাপার, পার্সোনাল ম্যাটার। পার্সোনাল? তাও তোর আর ভাইয়ের? হাসালি। ও তো তোর অধীনস্থ কর্মচারী। কর্মচারীর সঙ্গে মালিকের ব্যক্তিগত কথা থাকতে নেই, জানিস না? ইন্দু বিরক্তি নিয়ে বলে, জ্ঞান দিচ্ছিস? তাহলে শোন, তোর জ্ঞান শোনবার সময় আমার নেই। হাত কেটেছিস দেখছি, তা কে ব্যান্ডেজ করল? ভাই। হুম। দীর্ঘশ্বাস ফেলল তানিয়া। মৃদুস্বরে বলল, যে মানুষটা তোর এত যত্ন করে, কষ্ট হয় না তাকে কাঁদাতে? না, হয় না। তোর সঙ্গে কথা বলাটাই বেকার। তো বলছিস কেন? চলে যা। হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি। যা না, যা। ধরে রাখছি নাকি? তা রাখবি কেন? আমি তো পর। শুরু হয়ে গেল চিসকাঁদুনির ন্যাকা কান্না। উফ, এই একদম আমাকে চিসকাঁদুনি বলবি না। কি হচ্ছেটা কি? তোরা চিৎকার করছিস কেন? ইরফান নিজের ঘরে বসে কাজ করছিল। ইন্দু আর তানিয়ার চিৎকার শুনে কাজ ফেলে আসতে হলো তার। ইরফানকে দেখে তানিয়া অভিযোগের সুরে বলে, এই তুমি দেখো না, ইন্দু আমাকে চিসকাঁদুনি বলছে। ভাই, ও আমাকে জগরুটে বলেছে। কুটনি বলেছে, রোগা পটকা বলেছে। ইন্দুর কথা শুনে তানিয়ার চোখ কোটর থেকে বেরিয়ে আসার উপক্রম হলো। রেগে বলল, এই কখন বললাম আমি এসব? তাহলে আমি কখন তোকে চিসকাঁদুনি বলেছি হুম? ওগো স্বামী, তুমি ওর কথা বিশ্বাস করো না, ও মিথ্যে বলছে। নাটকীয় সুরে বলল তানিয়া। ইন্দু জোর দিয়ে বলল, না ভাই, তানি মিথ্যে বলছে। ইরফান বিরক্ত হয়ে চেঁচিয়ে বলে, না না তোরা না, আমি মিথ্যে বলছি। উফ, এই তানিয়া চলো তো। না, এর বিহিত না করে আমি যাব না। ভালোই ভালোই যাবে নাকি পাজা কোলা করে নিয়ে যাব? না থাক, আমি যাচ্ছি, চলো। যাবই তো, হেরে গেছিস যে। হুঁ। ইন্দু ফোড়ন কাটতেই পিছন ফিরে তাকাল তানিয়া। দাঁত কটমট করে বলল, ইন্দু তুই? তানিয়া, চলো। তুমি আমাকে বকলে আমি এক্ষুনি মাকে বলব। ও মা!
তানিয়াকে এ বাড়িতে কেউ কিছু বললেই সে মনিরার কাছে বিচার দেয়, আর মনিরা সামনের মানুষটার কোনো কথা না শুনেই তাকে বকে। তানিয়ার ন্যাকা কান্না দেখে ইরফান পিছু ডাকে, আরে তানিয়া। তানিয়া আর ইরফানের কাণ্ড দেখে ইন্দু হাসতে হাসতে শেষ। দীর্ঘশ্বাস ফেলে বলল, উফ, কতদিন পর নিজেকে ফ্রেশ লাগছে। যাই একটু বাইরে থেকে ঘুরে আসি। রাস্তার একপাশ দিয়ে চুপচাপ হেঁটে চলেছে ইন্দুবতী। হঠাৎ কিছু একটা দেখে থমকে যায় সে। সামনেই তীর্থ দাঁড়িয়ে আছে। তবে সে একা নয়, সঙ্গে নিশিতাও আছে। নিশিতা ওই মেয়ে যাকে স্কুল জীবনে সবচেয়ে বেশি অপছন্দ করত ইন্দু। তার কারণ অবশ্য তীর্থই ছিল। আজ এত বছর পর তীর্থের পাশে নিশিতাকে দেখে ইন্দুর যেন কথা বলার ইচ্ছেটাই চলে গেল। উল্টো দিকে ঘুরে একটা দীর্ঘশ্বাস ছাড়ল, তারপর জোরে হাঁটা শুরু করল। তবে শেষ অবধি আর পার পেল না। নিশিতা চিৎকার করে ওকে ডাকতে লাগল, সঙ্গে তীর্থকেও নিয়ে এলো। ইন্দুবতী, এই ইন্দুবতী, দাঁড়াও। না চাইতেও দাঁড়িয়ে পড়ল ইন্দু। নিশিতা তীর্থর দিকে তাকিয়ে মুচকি হেসে জিজ্ঞেস করল, তীর্থ, তুমি ইন্দুর সঙ্গে কথা বলবে না? তীর্থ ইতস্তত করে বলল, হাই ইন্দুবতী, কেমন আছো? ভালো, তুমি কেমন আছো? ওদের দায় সারা কথোপকথন দেখে নিশিতা বিরক্ত হয়ে বলে, উফ ইন্দু, তোমরা কি বলো তো, এত বছর পর দেখা বলে তুই থেকে তুমি, না মানে কোনো মানে টানে নেই। শোনো, স্কুলের পুনর্মিলনী তো আসছো তো? হুম, আমরাও আসছি। আচ্ছা চলো না কোথাও বসে কফি খাই আর আড্ডা দেই। কি তীর্থ, যাবে না? হুম, চলো। চলো ইন্দুবতী। কি ভালো মন নিয়ে বেরিয়েছিল ইন্দুবতী, অথচ আজই এটা হতে হলো। তীর্থের পাশে মেয়েটাকে সহ্য হচ্ছে না ইন্দুর। আগে হলে এতক্ষণে সব চুল ছিঁড়ে নিত নিশিতার। তবে এখন এরকম কিছুই করবে না ইন্দু। কারণ তার যে তীর্থের উপর আগের মতো আর কোনো অধিকার নেই। তবে হ্যাঁ, তার দিক থেকে অধিকার বোধটা আজও সেরকমই আছে। তানিয়া, তানিয়া। সন্ধ্যার সঙ্গে সঙ্গে ইরফানের গলার আওয়াজ শুনে অবাক হয় তানিয়া। এগিয়ে এসে জিজ্ঞেস করে, তুমি দুপুরে খেয়ে গেলে, আবার এখনই ফিরে এলে যে? ইন্দু কি বলেছে মনে নেই? জলদি বাড়ি ফিরতে হবে। টাকাই সব নয়, পরিবার সবার আগে। তাই পরিবারকে সময় দিতে চলে এলাম। তা কোথায় আমার ডানপিটে বোনটা? জানি না, দাঁড়াও ডাকছি। ইন্দু কই রে? বৌদিদি, মা জননী তো বাড়ি নেই গো। বাইরে গেছে। বাইরে? কখন বেরোলো? এই তো দুপুরের পর পর ফিরবে। কখন কিছু বলছে?
বা কোথায় গেছে? না গো বউদিদি, কিছু বইলা যায় নাই। আচ্ছা রামুকাকা, তুমি তোমার কাজে যাও, চিন্তা কোরো না। দেখো বোন সময়মতো চলে আসবে। মা জানতে পারলে খুব রাগ করবে, বুঝলে? করলে আমি বুঝব। এখন ঘরে চলো। কফিশপে বসে নিশিতা ইন্দুকে জিজ্ঞেস করে, তা ইন্দুবতী, তুমি কবে ফিরলে? এই তো দুদিন হল। একটা অটোগ্রাফ দাও না প্লিজ। জানো তো তীর্থ তোমার সব গান শোনে। তুমি যেখানে সেখানে গান গাইতে যাও, সেখানে লাইভে তোমাকে দেখতে যায়। আসলে তোমাকে খুব ভালোবাসত তো। কি তীর্থ, ভুল বললাম? তীর্থ প্রসঙ্গ পাল্টাতে বলল, আমি গান ভালোবাসি, তাই শুনতে যাই। তাছাড়া আমি আরও অনেক গায়ক গায়িকার গানই শুনতে যাই। এমন না যে শুধু ইন্দুর গান শুনি। আমার হয়ে গেছে নিশিতা। আমি তাহলে উঠি আজকে। তীর্থ ব্যবহারটা ইন্দুর মনে কাঁটার মতো বিঁধছে। এখান থেকে পালাতে পারলেই সে বাঁচে। কী যে বলো, একসঙ্গে যাব সবাই। বসো না আরেকটু। না গো, আমার কাজ আছে, আজ আসি। আর এই যে কফির বিলটা। দাঁড়া ইন্দু। কথাটা শুনে কিছুক্ষণের জন্য থমকে গেল ইন্দুবতী। কত বছর পর এই ডাক শুনল সে। মনের গহীনে জমে থাকা অভিমানের পাহাড় গলে চোখ বেয়ে গড়িয়ে পড়ল। চোখ মুছে ফিরে তাকাল ইন্দু। নিষ্পলক তাকিয়ে আছে তীর্থের চেহারার দিকে। চেহারাটা আগের মতো নেই। খোঁচা খোঁচা চাপ দাড়ি, চেহারায় প্রাপ্তবয়স্কের মতো ভাব আছে একটা। তবে তাকে দেখে আজ আবারও প্রেমে পড়ে গেল ইন্দুবতী। তোর কি মনে হয় আমি ফকির? তোর মতো কাঁড়ি কাঁড়ি টাকা কামাই না বলে 3 কাপ কফির দাম দিতে পারব না? এতটা নিকর্মা ভাবিস এখনও আমাকে? কিংকর্তব্যবিমূঢ় ইন্দুর মুখ ফসকে বেরিয়ে গেল, যাঃ বাবা, আমি কখন বললাম যে তুই নিকর্মা? তাহলে টাকা দিয়ে এমন হুড়মুড় করে চলে যাচ্ছিলি কেন? আমি যে এসেছি একবারও দেখেছিস ঠিক করে আমাকে? শোন, তুই যেমন অনেক বছর পর এসেছিস তেমন আমিও এসেছি। সুতরাং তোকে আলাদা করে দেখতে হবে কেন? তুই কোন দেশের প্রধানমন্ত্রী? হুম? ইন্দুর কথায় তেড়ে আসে তীর্থ। চেঁচিয়ে বলে, কি এত বড় কথা তুই শুনিসনি? আমি তোর সব অনুষ্ঠানে গিয়েছি তো তা করে কি আমাকে উদ্ধার করেছিস? অনুষ্ঠান দেখে কী হবে, আমার সঙ্গে দেখা তো আর করিসনি। তুই মনে হয় অনেক করেছিস। জেদি মেয়ে একটা। হ্যাঁ, করিনি তো? দেখা করতে চাইনি বলেই তো 10 বছর পর ঢাকা ফিরেছি। স্কুলে গিয়ে লোকজনকে ঘুষ দিয়ে পুনর্মিলনী অনুষ্ঠানের আয়োজন করিয়েছি। কি, তুই ঘুষ দিয়ে অনুষ্ঠানের আয়োজন করিয়েছিস? মাথায় হাত দিয়ে মিনমিন করে তীর্থ বলল, এখনও মাথায় কুবুদ্ধি ঘুরে তোর? হ্যাঁ ঘুরে, আর ভবিষ্যতেও ঘুরবে। দুজনের ঝগড়া দেখে নিশিতা অধৈর্য হয়ে বলে, কী করছো কি তোমরা? থামবে প্লিজ? তীর্থ চলো তো।
নিশিতার কথায় ইন্দু চেঁচিয়ে বলে, তীর্থ চলো মানে তুমি যাও। তীর্থ যাবে না। নাস্তা কোথাকার। খবরদার ইন্দু, নাস্তা নয়। নিশিতা, এই তুমি বড় গায়িকা, এই তোমার ব্যবহার? নিকুচি করেছি ব্যবহারের। আমার তীর্থের সঙ্গে তোর কি হুম? তোকে তো আজ আমি। কী করছিস কি ইন্দু, এখানে চুলোচুলি করবি নাকি? ইন্দুকে কোনোমতে আটকাল তীর্থ। সে এখনও রাগে ফুঁসছে। রাগে ফুঁসতে ফুঁসতেই বলল, দরকার পড়লেই তাই করব। কত বড় সাহস আমার আর তোর মাঝে আছে? লিসেন ইন্দুবতী, আমি তীর্থকে ভালোবাসি। কি? আজকে আমি তোকে। তীর্থ ছাড় বলছি। না আমাকে। তীর্থ চলে যাচ্ছে যে, আমি কি করব? তুমি এখন বাসায় যাও নিশিতা, প্লিজ।